আলহামদুলিল্লাহ, আমার টাইগার মুরগি ডিম পারছে আজকে ফার্স্ট প্রথম 4 মাস 10 দিন, 4 মাস 16 দিন হিসাব করলাম, 4 মাস 16 থেকে 17 দিন আজকে একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ আল্লাহর কাছে। তারপরও ডাবল কুসুম আলহামদুলিল্লাহ। আসলে কপাল আল্লাহর কপাল বলে না, ডাবল কুসুম আসলে কিভাবে জানলাম, তো ডিমটা পারছে একটা পিলারের এরকম কোনায়, তো রডের গুঁতা লেগে আসলে ভেঙে গেছে ডিমটা। তো আমি একটু একটু ছাড়াইছি, ছাড়ানোর পরে দেখলাম দুই কুসুম। তো এটা আমার আম্মাকে দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আম্মা খাক। প্রথম ডিম আমার টাইগারের। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর যারা আসলে টাইগার বাচ্চা কিনতে চান অবশ্যই ঈদের পরে যোগাযোগ করবেন, কেননা আমি রোজার মাসে বাচ্চা ফোটাবো না। আর এরা আসলে ডিমে আসছে, প্রথম প্রথম বাচ্চা আসলে 1 মাস পর্যন্ত এগুলো ডিম বিক্রি করে দিব। আসলে ডিম ফোটাবো না, কেননা 1 মাস পর্যন্ত এদের ডিমের দুর্বলতা থাকবে, ডিম একটু ছোট থাকবে আকারে। তারপর আলহামদুলিল্লাহ ডাবল কুসুমের ডিম দেখে প্রথম ডিমটা অনেক বড় ছিল আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর দরবারে যে টাইগার আজকে প্রথম ডিম পারছে, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। যারা আসলে কিনতে চান টাইগার মুরগির ডিম, বীজ ডিম, বাচ্চা, ঈদের পরে আমার কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল ইনশাল্লাহ। দেশের বিভিন্ন প্রান্তে দেওয়া যাবে। এমনকি যারা আসলে খামার করতে চান, মাংসের জন্য করতে চান, টাইগার মুরগি আসলে অনেক ওয়েট হয়, কালারফুল হয়, খুব সুন্দর হয়। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।